আইছিলাম তো স্যার নতুন ইমার্জেন্সি, মানে আয়ুষ্মান কার্ডটা বানাবো, কিন্তু ইমার্জেন্সি জায়গাতে তো আইছি যে, কিন্তু ইমার্জেন্সি তো লোক নাই, কি করবো?
কত ঘন্টা ধরে লোক নাই?
হ্যাঁ, আগে তো 15 থেকে 20 মিনিট, 25 মিনিট রানিং চলতেছে। আয়া দাঁড়ায় রইছি, ওয়েটও করতেছি, আমার মতন আরো 10-15 জন দাঁড়ায় থেকে চলে গেছে গা।
কি বলবা, এত বড় একটা ইমার্জেন্সি জায়গা?
এটাই তো, এত বড় হসপিটাল একটা, এটা মানুষ আসে একটা সাহায্যের জন্য, কিন্তু সাহায্যটা তো পাইতেছে না। এটা তো একটা গাফিলতি হইতেছে, চিটিং হইতেছে।
কোনখান থেকে আইছো তুমি?
সিটাই মোহনপুর।
রুগী কোনখানে আছে তোমার?
রুগী চারতলা।
নাম কি?
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির diamond spa world. আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার full body Asian oil ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন special body parts massage, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে laser technology tattoo studio. নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে parlour and salon সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি premium bridal makeup পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন male and female therapist থাকছে। High salary, training and সুন্দর কর্মপরিবেশ। যোগাযোগ করুন 8974976745 এই নম্বরে।